আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে লক্ষ্মী ভান্ডারের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এবং যারা যারা টাকা পাচ্ছিল তাদের বন্ধ হয়ে গেছে তাহলে তারা কি করবে, এবং যারা যারা নতুন প্রার্থী আবেদন করেছে তারা টাকা পাচ্ছে না তারা কবে থেকে টাকা পাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে জানাবো। এবং প্রতিবন্ধী ও বার্ধক্য ভাতার টাকা কবে দেওয়া হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গ সরকার, এই এখানে লেখা আছে, একটু ভালো করে দেখে নাও তোমরা। এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্য সরকার 2021 সালে লক্ষ্মী ভাণ্ডার চালু করা হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের সাহায্য করে ও মহিলাদের আর্থিকভাবে স্বাধীনতা দেওয়া। এই রাজ্যের বসবাসকারী মহিলা বয়স হতে লাগবে 25 থেকে 60 বছর, তারা এই প্রকল্পে সুবিধা পাবে। জেনারেল কাস্টের মহিলাদের দেওয়া হতো এখানে হলো 1000 টাকা এবং এসসি এসটি মহিলাদের দেওয়া হতো এখানে 1200 টাকা করে দেওয়া হয়, দেওয়া হতো কি দেওয়া হয়। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ বড় সুখবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কবে থেকে জেনে নাও। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, ঠিক আছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আর পশ্চিমবঙ্গ সরকার দ্বারা দেওয়া কন্যাশ্রী ও রূপশ্রী মতো বড় প্রকল্পের মতোই এটাও একটা বড় প্রকল্প, মানে কন্যাশ্রী ও রূপশ্রী মতোই একটা বড় একটা প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডারের কারণে বাংলার অনেক গরিব মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের খরচ, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ একটু একটু করে চালাতে পারেন। এই প্রকল্পের উদ্দেশ্য এটাই যে বাংলার মা বোনেদের যেন আর্থিক দিক দিয়ে অনেকটা সাহায্য পায়। এইবার আমরা আলোচনা করব, আমরা নিচের দিকে চলে আসি, লক্ষ্মী ভাণ্ডারের কিছু বিশেষ তথ্য। তোমরা টাকা পাওয়ার জন্য তোমাদেরকে কী কী জিনিস ঠিকঠাক রাখতে লাগবে প্রথমে একবার তোমরা দেখে নাও। কী কী জিনিস তোমাদের ঠিকঠাক রাখতে লাগবে। প্রথম জিনিসটা তোমাকে ঠিক রাখতে লাগবে সেটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আপনার ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে, মানে তোমাদের আধার কার্ডের সাথে কিন্তু ব্যাংকের জন্য লিঙ্ক থাকে, ঠিক আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের। দ্বিতীয়ত কি বলেছে এখানে, এখানে নাম ঠিকানার কোনো ভুল থাকতে মানে থাকা চলবে না, মানে তোমাদের যদি নাম ঠিকানা কোনো কিছু ভুল থাকে ব্যাংকের সাথে তাহলে কিন্তু চলবে না। আধার কার্ডে যদি ভুলভাল থাকে সেটাকে ঠিক করে নাও। তারপরে 3 নম্বরে বলেছে 60 বছরের অধিক হলে টাকা পাবে না, মানে 60 বছর পার হয়ে গেলে সে বার্ধক্য ভাতা পাবে, ঠিক আছে। তারপরে নিচের দিকে বলেছে সরকারি চাকরি, এই নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এখানে 4 নম্বরে, সরকারি চাকরি করে থাকলে বা অন্য কোনো সরকারি সুবিধা পেয়ে থাকলে টাকা পাবে না। ওকে, বিস্তারিত আলোচনা করতে পারলাম আমি এখানে। তো প্রথমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক, নামের ভুল যেন না যেন থাকে এবং 60 বছর পার হয়ে গেলে লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, তারা পেয়ে যাবে বার্ধক্য ভাতা, এবং সরকারি চাকরি থাকলে কিন্তু পাবে না। তাহলে এই প্রকল্পের নাম কি দাদা?
এই প্রকল্পের নাম হলো লক্ষ্মীর ভান্ডার। এর রাজ্য আমাদের পশ্চিমবাংলা। এটা ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য হলো আর্থিকভাবে দুর্বল মহিলাদের সাহায্য করা, ওকে, সাহায্য করা এবং মাসিক এখানে ইয়ে করেছে 1000 টাকা থেকে 1200 টাকা, এসসি এসটি হলো 1200 টাকা, বাকিরা 1000 টাকায় জেনারেল কাস্টের। এখানে কারা কারা আবেদন করতে পারবে দাদা? এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে এবং বয়স রয়েছে 25 থেকে 60 বছর। এবং এটা কবে থেকে শুরু হয়েছে দাদা একটু বললে ভালো হয়? এটা শুরু হয়েছে 2021 সাল থেকে। তো এইটুকু একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা, এবং বিষয়টা হয়ে গেছে। এখন টাকা তোমরা কবে পাবে এই বিস্তারিত আলোচনা করে জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে হবে না, বেল আইকনটা যেটা আছে বেল আইকনটা অলে প্রেস করে রাখবে, ঠিক আছে? অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অলে প্রেস করে রাখবে। এবার বিষয়টা টাকা পাওয়ার বিষয়টা, দাদা আমরা টাকাটা কবে পাবো? এবার তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলি ভাই, টাকা দেওয়ার বিষয়টা কেমন দেওয়া হয় বা তোমরা কেমন করে টাকাটা পাও আমি তোমাদেরকে একবার একটু বলে দিই। এই প্রকল্পের টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা এখন বর্তমান সময়ে 1 তারিখ থেকে, প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু এই টাকাটা দেওয়া হয়। কি বললাম? 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হয়। এবং প্রতিবন্ধী ভাতা আর এবং মানে যে বার্ধক্য ভাতা রয়েছে সেই ভাতার টাকা কিন্তু 10 থেকে 15 তারিখের মধ্যে এই টাকা প্রদান করে থাকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই টাকাগুলো কবে কবে দেয়? 1 থেকে 10 তারিখের মধ্যে তোমাদের দেয় হলো লক্ষ্মী ভান্ডার, এবং তোমাদের 10 থেকে 15 দেয় তোমাদের হলো বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দিয়ে থাকে। প্রতি মাসে এই একই সিস্টেমে টাকা দেওয়া হয়। হ্যাঁ, কিছু কারণ ক্ষেত্রে হয়তো একটু আগা পিছা হতে পারে, বাট 99% কিন্তু এই টাকা হিসাবে, মানে এই হিসাব হিসেবে দেয় কিন্তু। আর আমরা দেখি যে লক্ষ্মী ভান্ডারের টাকা অনেক সময় তোমাদের 7 তারিখের মধ্যে ঢুকে গেছে, 1 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এইটুকু একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তারপরে তোমাদের যে আরেকটা আলোচনা করার যে বিষয়টা আছে, যে যারা যারা নতুন প্রার্থী রয়েছে এখন টাকা পাচ্ছে না, বা তারা টাকা কবে থেকে দেওয়া হবে বা তারা টাকা কবে পাবে। এবার যারা নতুন প্রার্থী রয়েছে, আবেদন করেছো বাট এখন টাকা পাচ্ছ না, তোমরা একবার হলেও বিডিও অফিসে যাই যোগাযোগ করবে, বা হয়তো এমনও হতে পারে তোমার টাকা পেতে পেতে তোমাদের বন্ধ হয়ে গেছে, তাহলে তোমরা কি করবে? কাউকে টাকা দেওয়ার দরকার নেই বা কাউকে কোনো কিছু বলার দরকার নেই, তোমরা চলে যাবে তোমাদের বিডিও অফিসে। বিডিও অফিসে যাওয়ার পর তুমি বলবে যে আমি টাকা পাচ্ছিলাম, টাকা দিতে দিতে আমাকে বন্ধ করে দিয়েছে আমার টাকা দেওয়া, তাহলে আমি কবে টাকা পাবো? তো তারা একটা ফর্ম দিবে, তোমাদের ডকুমেন্টস যেগুলো আছে Aadhaar, voter, ration card, PAN card, ঠিক আছে, Aadhaar card, voter card, ration card, PAN card, ঠিক আছে, প্যান কার্ড আর কি কার্ড আছে তোমাদের, স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে রেশন কার্ড, মানে যাবতীয় যেগুলো কার্ড আছে তুমি কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে হয়তো একটা ফর্ম ফিল আপ করাবে তোমাকে আপডেটের জন্য।
ফর্ম ফিল আপটা করলে তোমার পরের মাস থেকে আবার কিন্তু অনায়াসে টাকা পাওয়া শুরু করে দিবে। তো তোমাদের টাকা যদি বন্ধ যদি হয়ে যায় তাহলে তোমাকে যেতে লাগবে কোথায়, বিডিও অফিসে গিয়ে একবার কথা বলতে হবে, নয়তো তুমি কিন্তু এখান থেকে টাকাটা পাচ্ছ না বা পাবে না। এইটুকু তোমাদের একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা, কি করবা না করবা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করে জানিয়ে দিলাম বন্ধুরা। তো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে হবে না ভাই, বেল আইকনটা যেটা আছে বেল আইকনটা অলে অবশ্যই তোমরা প্রেস করবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। তো জয় হিন্দ, বন্দে মাতরম।